আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, মার্চ টু গোপালগঞ্জের যে রেশ, এটা কাটেনি, সমস্যা ক্রমশ ঘনীভূত হচ্ছে এবং এই যে মার্চ টু গোপালগঞ্জ উপলক্ষে গোপালগঞ্জ জেলাতে যা কিছু ঘটেছে এবং সেই সকল ঘটনার সঙ্গে যেভাবে কৌশলে সেনাবাহিনীকে জড়িয়ে দেওয়া হয়েছে এবং সেখানে গুলাগুলিতে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলাগুলিতে সরকারি যে সূত্র, সেই সূত্র অনুযায়ী ৫ জন, বেসরকারি সূত্র অনুযায়ী কেউ বলছে ১০ জন, কেউ বলছে ১৯ জন যারা নিহত হয়েছেন। এ পর্যন্ত যাদেরকে মৃত বলে বা নিহত ব্যক্তি বলে চিহ্নিত করা হয়েছে তাদের বেশিরভাগই নিরীহ সাধারণ জনগণ এবং তারা কেউ এখানে যুদ্ধ করতে এসেছিল, মারামারি করতে এসেছিল, ঢিল ছুঁড়তে এসেছিল এমন কোনো তথ্য এবং প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি। সরকারের যে মদতপুষ্ট রাজনৈতিক দল, যেটিকে কিংস পার্টি বা রাজকীয় পার্টি বলা হয়, সেই এনসিপি, তারা জুলাই বিপ্লব উপলক্ষে বা জুলাই অভ্যুত্থান উপলক্ষে সারা বাংলাদেশে ৬৪টি জেলাতে পদযাত্রা শুরু করেছে। তারই ধারাবাহিকতায় হঠাৎ করে তারা গোপালগঞ্জে যে তাদের পদযাত্রা, সেই পদযাত্রাটিকে তারা মার্চ টু গোপালগঞ্জ ইংরেজিতে তারা এটিকে রূপান্তরিত করে। এক। দুই নম্বর হলো যে তারা এই যে মার্চ টু গোপালগঞ্জ এই সিদ্ধান্তটি হঠাৎ করে নেয়, এর কারণ হলো তারা বাংলাদেশের সকল জেলাগুলো যাবে এভাবে বলেছিল, কিন্তু গোপালগঞ্জ যাবে এই ধরনের সিদ্ধান্ত আমরা জানি না। দ্বিতীয়ত, হঠাৎ করে যখন তারা মার্চ টু গোপালগঞ্জ ইংরেজিতে বলল, অতীতে যেভাবে কমপ্লিট শাটডাউন এই ধরনের যাকে বলা হয় যুগান্তকারী তারা যে প্রোগ্রাম দিয়ে সফলতা লাভ করেছিল, তারই ধারাবাহিকতায় তারা মার্চ টু গোপালগঞ্জ দিল এবং তার সঙ্গে সঙ্গে তাদের সমর্থক এবং তাদের হেটার যারা তাদেরকে ঘৃণা করে, তারা নানা রকম পক্ষে এবং বিপক্ষে গুজব ছড়াতে থাকলো। বলা হলো বঙ্গবন্ধুর মাজার ভাঙা হবে, এটা করা হবে, ওটা করা হবে ইত্যাদি, এবং তা নিয়ে একেবারে রীতিমতো গোপালগঞ্জ উত্তাল। যখন এরকম একটা পরিস্থিতি বা পরিবেশ তৈরি হয়, সেখানে সাধারণত অতীতকালে ১৪৪ ধারা জারি করা হয়। এমনকি সরকারি দল, যেমন ধরুন আওয়ামী লীগ এবং বিএনপি, তারা যখন পরস্পর মুখোমুখি অবস্থানে চলে যেত অতীতে, এবং পরিস্থিতি যখন দেখা যেত যে স্থানীয় প্রশাসন নিয়ন্ত্রণ করতে পারছে না, তো সেক্ষেত্রে বিএনপির ক্ষমতাকালীন সময়টিতেও দেখা গেল বিএনপি প্রশাসন বা সরকারি প্রশাসন 144 ধারা জারি করেছে। আবার আওয়ামী লীগের জমানাতে এরকম ঘটনা বহুবার ঘটেছে, কখনো বিএনপির সঙ্গে, কখনো নিজেদের দুটো দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব যখন অনিবার্য হয়ে পড়ে এবং যেখানে আশঙ্কা করা হয়।